প্রথমত হচ্ছে কি, মিডিয়াতে যতদূর দেখলাম বাংলাদেশে বর্তমানে প্রায় ষাট একষট্টিটা মতো প্রাইভেট ব্যাংক আছে বা ব্যাংক আছে। এর মধ্যে বোধহয় ছয় সাতটা হচ্ছে গভর্নমেন্ট ব্যাংক, আর ফরেন ব্যাংক আছে খুব সম্ভবত নয় দশটা। তথ্যগুলো মিডিয়াতে আছে, এই জন্য আমি এগুলো খুব সিরিয়াসলি বলছি না। আর প্রাইভেট ব্যাংক আছে খুব সম্ভবত চল্লিশ বিয়াল্লিশ বা তেতাল্লিশটা মতো। সবকিছু মিলিয়ে প্রায় একষট্টিটা মতো ব্যাংক আছে। আমার প্রথম বক্তব্য হলো, এটা কামরুল হাসান ভাই হয়তো ব্যাখ্যা করবেন ফ্রম অর্থনৈতিক পয়েন্ট অফ ভিউতে, এতগুলো প্রাইভেট ব্যাংক বাংলাদেশে প্রথমত দরকার আছে কিনা। কারণ বাংলাদেশের মানুষের যে আয়, বাংলাদেশের মানুষের যে অর্থনৈতিক অবস্থা, এখনো পর্যন্ত আমাদের দেশের মানুষের অর্থনৈতিক লেনদেনগুলো ব্যাংকিং চ্যানেলে চ্যানেলে করার মতো বাংলাদেশের অর্থনীতি বা মানুষের অবস্থা সেই হিসেবে যায়নি। তাহলে আমি যদি এটা ক্যাশমেন্ট এরিয়া বলি, তাহলে বাংলাদেশের অধিকাংশ মানুষ অর্থাৎ অ্যাডাল্ট মানুষ যারা, আমি যদি ভোটারের সংখ্যা ধরি তাহলে বর্তমানে ভোটারের সংখ্যা হচ্ছে আনুমানিক বারো কোটি মতো। আমাদের আঠারো থেকে বিশ কোটি মানুষের মধ্যে অ্যাকচুয়াল তথ্যটা কোথাও এক্স্যাক্টলি পাওয়া যায় না, বা ধরে নিচ্ছি আঠারো থেকে বিশ কোটি আমাদের মানুষ জনসংখ্যা, এর মধ্যে অ্যাডাল্ট মানুষের সংখ্যা হচ্ছে ভোটার যারা, তারা হচ্ছে প্রায় বারো কোটি। এই বারো কোটি মানুষকে যদি আমরা তাদের অর্থনৈতিক লেনদেনের স্ট্রাকচার দেখি, মেজরিটি লোকজন ব্যাংকিং চ্যানেলে তারা তাদের দৈনন্দিন জীবন পরিচালনা করেন এবং পরিচালনা করতে তারা বাধ্যও নয়। হাটে বাজারে দোকানে, আমাদের যদি চায়ের দোকান, রেস্টুরেন্ট, আমাদের যে হাজার হাজার লক্ষ লক্ষ যে বাজার ঘাট যে চলে, এগুলো বেশিরভাগই ব্যাংকিং চ্যানেলে চলে না। তাহলে এমন কি প্রয়োজন দেখা গেল যে হঠাৎ করে একটা দুটো নয়, তেরো চোদ্দ সালে প্রায় নয়টি ব্যাংকের অনুমোদন দেওয়া হলো। মানে এই সরকার এবং আগের সরকার সবগুলো মিলিয়ে এতগুলো ব্যাংকের অবতারণা করলেন। এই ব্যাংকগুলো পরিচালনা করার জন্য যেই ধরনের মানুষের দরকার, যেই ধরনের স্ট্রাকচারের দরকার, এই সকল স্ট্রাকচারগুলো ইনপ্লেস না করে ব্যাংকগুলোর অনুমোদন দেওয়া হলো এবং ব্যাংকের যারা মালিকানা আসলেন তাদের টাকা পয়সার সোর্স কি, কিভাবে তারা এত টাকার মালিক হলেন এবং তারা কিভাবে সমন্বিত হয়ে এতগুলো ব্যাংকের অবতারণা করলেন, দেখা গেল তারা তাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যাকে যেভাবে পেরেছে তারা বিভিন্ন প্রতিষ্ঠানে লোন দিয়ে এই ব্যাংকগুলোকে অত্যন্ত দুর্বল অবস্থার মধ্যে নিয়ে গেছে।
পদ্মা ব্যাংকের বিষয়টা যদি আমি বলি, পদ্মা ব্যাংক যিনি সূচনা করতে চেয়েছিলেন বা সূচনা করেছিলেন তাকে ব্যক্তিগতভাবে আমি চিনি। মিস্টার চিস্তি, বাবুল চিস্তি নামে খুব উনি সুপরিচিত ছিলেন। একসময়ে আর্মি bdr এ কন্ট্রাক্টের কাজ করতেন, আমরা যেটা এমইএস কন্ট্রাক্টর বলি, bdr ও কাজ করেছেন। আমি যখন bdr এ সিইও ছিলাম, সেক্টর কমান্ডার ছিলেন, সেখানেও তিনি কিছু কাজ করেছেন। আমি হঠাৎ করে দেখলাম যে উনি এই ব্যাংকের উদ্যোক্তা মালিক। তার সাথে একদিন দেখা হলো, কথা হলো। আমি আশ্চর্যান্বিত হলাম, যিনি এমইএস এর কন্ট্রাক্টারি করেন তিনি একটা ব্যাংকের মালিকানা পেয়ে গেলেন। এবং তার কাছে গল্প শুনলাম, এখানে মহিউদ্দিন খান আলমগীর সাহেব আসলেন পরবর্তী সময়ে এটা চেয়ারম্যান হিসেবে, এবং তিনি একজন আমলা, ভালো সফল আমলা আমি বলবো। বাট এই ব্যাংক পরিচালনা করতে গিয়ে তারা কনফ্লিক্টে জড়িয়ে যায়, তখন তাদের মালিকানায় পরিবর্তন আসে এবং নামেরই পরিবর্তন আসে। এবং তখন মিডিয়াতে দেখলাম যে তাদের যে ডিপোজিট থাকার কথা, ডিপোজিটের এগেনস্টে তারা যে পরিমাণ লোন দিতে পারে তার চেয়ে বেশি লোন তারা দিয়েছে, এবং মেজরিটি লোনগুলো হচ্ছে ফেলিয়ার লোন, অর্থাৎ সেই লোনের টাকা ব্যাংকে ফেরত আসার সম্ভাবনা খুবই ক্ষীণ। এই পরিবর্তে ব্যাংকের মালিকানায় পরিবর্তন আনলো এবং ডক্টর নাফিসকে এটা চেয়ারম্যান করে তিনি মালিকানা আসলেন। আর মালিকানা আসার পরে তারা ব্যাংকের নামও পরিবর্তন করলেন। বাংলাদেশ ব্যাংকও তাদেরকে কিছু ফ্যাসিলিটি দিয়েছে বলে শুনেছি, কিন্তু মানুষের যে দায়, সে দায় এখনো পর্যন্ত শোধ করার অবস্থানে তারা যেতে পারেনি। তা আমার কথা হলো, টাকাগুলো গেল কোথায়? আমি এখনো পর্যন্ত সুস্পষ্টভাবে বাংলাদেশ ব্যাংকের বা অর্থ মন্ত্রণালয়ের বা সরকারের অন্য কোনো এজেন্সির কোনো রিপোর্ট মিডিয়াতে সরাসরি দেখিনি। এই মানুষের এত হাজার হাজার কোটি টাকার ডিপোজিটের টাকা তারা যেন তেনভাবে যেখানে সেখানে ব্যবহার করে, অপচয় করে দেশের মানুষকে সংকটে ফেলে দিয়েছে। পদ্মা ব্যাংক হলো একটা এক্সাম্পল। এটা কিন্তু সবচেয়ে ভালো ব্যাংক বলে বাংলাদেশে যেটা পরিচিত ছিল, ইসলামী ব্যাংক বাংলাদেশ, যেটার ডিপোজিট খুব সম্ভবত ছিল একসময় প্রায় দেড় লক্ষ কোটি টাকার উপরে।
হিউজ টাকা। এবং বাংলাদেশে যারা বিদেশ থেকে রিমিটেন্স আর্ন করে, ইসলামী ব্যাংক তাদের মধ্যে একটা ছিল। পদ্মা ব্যাংক আর ইসলামী ব্যাংকের মাঝামাঝি আরো ডজনস অফ ব্যাংক আছে যেগুলোর অবস্থা একইভাবেই খারাপ। কয়দিন আগে মিডিয়াতে একটা রিপোর্ট প্রকাশিত হলো যে প্রায় উনচল্লিশটা মতো ব্যাংক এগুলো রেড এবং ইয়েলো জোনের মধ্যে আছে। অর্থাৎ এই ব্যাংকগুলো তারা নিজেরা নিজেদের অবস্থান থেকে পরিচালনা পরিচালনা করে মানুষের যে দৈনন্দিন যে কার্যক্রম তারা চালাবে, অর্থাৎ তারা বিদেশ থেকে যদি ইম্পোর্ট করে তাহলে তাদের এলসির ব্যবস্থা করবে, আর ইন্টারনাল যে সকল জায়গাতে তাদের টাকা বিনিয়োগ করে পাবলিকের টাকা ফেরত দেওয়ার জন্য যে ব্যবস্থা তারা চালাবে, এগুলো পরিচালনা করার মতো ফিনান্সিয়াল অবস্থা তাদের নেই। এমনকি একটা চেকও যদি দেয়, ব্যাংক থেকে বলা হচ্ছে আপনি ভাই তিন দিন পর আসেন, তিন দিন পরে গেলে বলে আর দুদিন পর আসেন, আর দুদিন পরে গেলে বলছে যে এই চেকটাকে ভাঙাইয়া তিনটা ভাগে আনেন। তার মানে আমার রাখা টাকা আমি সেখান থেকে তুলে যখন আরেক জায়গায় দিতে চাচ্ছি, আমার টাকা ব্যাংক আমাকে ফেরত দিতে পারছে না। তাহলে ব্যাংকগুলো এই অবস্থায় গেল কিভাবে? কোনো কোনো জায়গাতে দেখেছে কিছু শাস্তিমূলক ব্যবস্থা তারা নিচ্ছে, কিন্তু কম্প্রিহেন্সিভ কোনো পলিসির আওতায় এই ব্যাংকগুলোকে দেওয়া হয় নাই, এই ব্যাংকগুলোকে পরিচালনা করা হয় নাই, এবং লোন ডিসবার্সমেন্টের যে পলিসি, সে পলিসি পদে পদে তারা ভায়োলেট করে, বাংলাদেশ ব্যাংকের রুল ভায়োলেট করে, সরকারের বিধিমালাকে ভায়োলেট করে, আত্মীয় স্বজনকে এই লোনের দেওয়ার মাধ্যমে বিদেশে হাজার হাজার কোটি টাকা পাচার করার একটা সুযোগ তারা করে দিয়েছে বলে আমাদের মনে হচ্ছে, যেটা মাঝে মধ্যে পেপার করতে আমরা দেখি। সুতরাং এই ব্যাপারে সরকার কি পদক্ষেপ নেবে আমরা জানি না, বা আমরা সাধারণ মানুষে বলতে চাই, এই দেশের মালিক আমরা জনগণ। আমরা চাই না আমাদের দেশের টাকা নিয়ে কিছু মানুষ, কতিপয় কিছু মানুষ ছিনিমিনি খেলবে এবং তাদেরকে আপনারা সরকারিভাবে সেই ছিনিমিনি খেলার সুযোগ করে দেবেন। এটা দেশের মানুষ গ্রহণ করবে না, করে নাই, করতে পারে না এবং করবেও না কখনো।